দেখো বন্ধুরা, আমার স্পাইডার প্ল্যান্টটাই স্টিক বেরোচ্ছে, ফুলও ধরেছে, আর কি মিষ্টি সাদা সাদা কালারের ফুলগুলো। আর একটা স্টিক এই যেখান থেকে বেরোচ্ছে, যে মাঝখান থেকে, আর একটা স্টিক দেখো দেখাচ্ছি আমি, এদিকে অন্ধকার লাগছিল ওই জন্য, দেখেছো? এই যে একটা স্টিক, আর এই যে দেখো, অনেক দিন ধরেই ভাবছি, অনেক দিন ধরেই ফুল ফুটছে, অনেক দিন ধরেই ভাবছি ভিডিও করব, তো হচ্ছে না। দেখো কি সুন্দর মিষ্টি ফুলগুলো, অবশ্য খুবই ছোট কিন্তু ভালো লাগছে বেশ ফুলগুলো। আর অনেক কড়িও হয়ে আছে, এখনও ফুটছে কড়িগুলো। দেখো আবার এগুলো কিন্তু ছোট ছোট করে কেটে কেটে লাগিয়ে দিলে, যে গাছের মতো হয়ে গেছে, এগুলো লাগিয়ে দিলে কিন্তু এগুলো দিয়ে নতুন আবার গাছ হবে, কিন্তু দারুণ লাগছে।